অভিশপ্ত পলাশপুর, অধ্যায় এক, লাল ফুলের গ্রাম। পশ্চিমবঙ্গের এক প্রান্তে ছোট্ট এক গ্রাম, পলাশপুর। বসন্ত এলে পুরো গ্রাম লাল পলাশ ফুলে ঢেকে যেত। দূর থেকে দেখলে মনে হতো আগুন জ্বলছে মাঠে ঘাটে। কিন্তু গ্রামের মানুষ জানত, এই লাল রং শুধু ফুলের নয়, রক্তেরও ইতিহাস আছে এর মধ্যে। গ্রামের একদম শেষে একটা ভাঙা রাজবাড়ি ছিল। কেউ সেখানে যেত না। সূর্য ডোবার পর সেই দিকের রাস্তাও ফাঁকা হয়ে যেত। বৃদ্ধরা বলতো, পলাশপুরে রাত নামলে কেউ ডাকলে সাড়া দিস না, সেটা মানুষ নয়। অধ্যায় দুই, অর্কর আগমন। কলকাতা থেকে অর্ক নামে এক যুবক এলো পলাশপুরে। সে ইউটিউবের জন্য হরর ভিডিও বানাত। নতুন জায়গার খোঁজে সে এই গ্রামে আসে। চায়ের দোকানে বসে সে শুনল, প্রতি বছর চৈত্র মাসের শেষ রাতে রাজবাড়ি থেকে কান্নার শব্দ আসে, আর পরদিন সকালে কারো না কারো গরু, ছাগল বা মানুষ নিখোঁজ হয়। অর্ক হেসে বলল, ভূতটুত কিছু না, আমি আজ রাতেই রাজবাড়িতে যাব। চায়ের দোকানের বৃদ্ধ মালিক কাঁপা গলায় বলল, বাবা, ওটা অভিশপ্ত জায়গা, ওখানে যেও না। কিন্তু অর্কের কৌতূহল ভয়কে হার মানাল। অধ্যায় তিন, রাজবাড়ির অন্ধকার। রাত বারোটা, আকাশে পূর্ণিমা, চারপাশে
ঝিঁঝি পোকার শব্দ।
অর্ক ক্যামেরা অন করে লাইভ শুরু করল। ভাঙা ফটক ঠেলে ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস বইল। মনে হল কেউ তার কানে ফিসফিস করছে, ফিরে যা। রাজবাড়ির দেওয়ালে শুকনো রক্তের দাগ, মেঝেতে ভাঙা পুতুল। একটা ঘরে ঢুকতেই দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। অর্ক দরজা ঠেলে খুলতে গেল, কিন্তু দরজা নড়ল না। হঠাৎ অন্ধকারে দুটো লাল চোখ জ্বলে উঠল। ক্যামেরা ঝাপসা হয়ে গেল। লাইভ বন্ধ। অধ্যায় চার, পলাশপুরের অতীত। পরদিন সকালে গ্রামের মানুষ রাজবাড়ির সামনে অর্কের ক্যামেরা পেল, কিন্তু অর্ক নেই। গ্রাসনাকারীরা জিজ্ঞাসা করল, কে আছেন গ্রামের সবচেয়ে বৃদ্ধ মানুষ? হরিদাস কাকা সবাইকে জড়ো করে গল্প বলতে শুরু করলেন। অনেক বছর আগে পলাশপুরের জমিদার ছিল নিষ্ঠুর। তার একমাত্র মেয়ে পলাশী। সে গ্রামের এক সাধারণ ছেলের প্রেমে পড়ে। জমিদার রাগে সেই ছেলেকে রাজবাড়ির পেছনের কুয়োয় ফেলে দেয়। পলাশী সেই দৃশ্য দেখে পাগল হয়ে যায়। পূর্ণিমার রাতে সে আত্মহত্যা করে। মরার আগে সে অভিশাপ দিয়েছিল, এই রাজবাড়ি কারো হবে না, যে আসবে সে আর ফিরবে না। সেই থেকে প্রতি পূর্ণিমায় পলাশির আত্মা ঘুরে বেড়ায়। অধ্যায় পাঁচ, অর্কের বন্দিত্ব। অর্ক আসলে মরেনি, সে জ্ঞান হারিয়েছিল। জ্ঞান ফেরার পর সে দেখে এক অন্ধকার ঘরে বাঁধা অবস্থায় পড়ে আছে। দূরে সাদা শাড়ি পরা এক মেয়ে দাঁড়িয়ে। তার চোখ দুটো ফাঁকা, কিন্তু কান্নার শব্দ ভেসে আসছে। তুমি কেন এলে? মেয়েটির কণ্ঠ ঠান্ডা। অর্ক কাঁপতে কাঁপতে বলল, আমি আমি শুধু ভিডিও বানাতে এসেছিলাম। মেয়েটি ধীরে ধীরে কাছে এলো, তার মুখে রক্তের দাগ। তোমরা সবাই গল্প বানাও, কিন্তু আমার কষ্ট কেউ বোঝে না। হঠাৎ চারপাশে কুয়োর পানির শব্দ। অর্ক দেখল সে কুয়োর ধারে দাঁড়িয়ে, তার পা ধীরে ধীরে নিচে নামছে। অধ্যায় ছয়, মুক্তির চেষ্টা। গ্রামের এক মেয়ে মৌ অর্ককে পছন্দ করত। সে বিশ্বাস করত অর্ক বেঁচে আছে। মৌ রাতে রাজবাড়িতে ঢুকে পড়ে, হাতে একটা পুরনো তাবিজ। ভিতরে ঢুকতেই সে শুনতে পেল কান্না। মৌ বলল, পলাশিদি, তোমার কষ্ট আমরা জানি, কিন্তু এভাবে কাউকে আটকে রেখো না। হঠাৎ ঠান্ডা বাতাস থেমে গেল। সাদা ছায়া সামনে এলো। মৌ কাঁদতে কাঁদতে বলল, তোমার প্রেমিকের হাড় আমরা কুয়ো থেকে তুলে সৎকার করব, তুমি মুক্তি পাবে। পলাশির চোখ থেকে রক্ত গড়িয়ে পড়ল। সত্যি? মৌ মাথা নাড়ল। অধ্যায় সাত, শেষ। পূর্ণিমা। পরদিন গ্রামের সবাই মিলে কুয়ো খুঁড়ে সেই কঙ্কাল তুলে সৎকার করল। পূর্ণিমার রাতে রাজবাড়ি থেকে আর কান্নার শব্দ এল না। অর্ক হঠাৎ রাজবাড়ির বাইরে অচেতন অবস্থায় পাওয়া গেল। সে বেঁচে ফিরল, কিন্তু তার চোখে চিরদিনের ভয়। অর্ক তার ভিডিওতে বলল, সব ভূতগল্প নয়, কিছু সত্যি। অধ্যায় আট, ভয়ঙ্কর মোড়। এক বছর পর আবার চৈত্র মাস এলো। গ্রামে নতুন এক যুবক এলো ভিডিও বানাতে। রাত বারোটায় রাজবাড়ির দিকে যেতে যেতে সে শুনল, ফিরে যা। এইবার কান্নার শব্দ ছিল না, বরং হাসির শব্দ। রাজবাড়ির ভাঙা জানালায় দুটো লাল চোখ জ্বলে উঠল। পলাশী কি সত্যিই মুক্তি পেয়েছিল, নাকি অভিশাপ শুধু নতুন শিকার খুঁজে নেয়? শেষ নাকি শুরু?
পলাশপুর আজও আছে। বসন্তে লাল ফুলে ভরে যায় গ্রাম। কিন্তু সূর্য ডোবার পর কেউ রাজবাড়ির দিকে তাকায় না, কারণ তারা জানে, অভিশপ্ত পলাশপুরে পূর্ণিমার রাত কখনোই নিরাপদ নয়।